হাই স্পিড ফ্যান, তবে টেবিল হাই স্পিড ফ্যান নয়, এটা হচ্ছে স্ট্যান্ড হাই স্পিড ফ্যান। তবে টেবিলই হোক বা হচ্ছে স্ট্যান্ডই হোক, দুই হাই স্পিড ফ্যানই কিন্তু হচ্ছে টেবিলের উপর থাকে। তো যেটা বসানো থাকে সেটা টেবিল হাই স্পিড ফ্যান বলে, আর যেটা হচ্ছে স্ট্যান্ড থাকে সেটা স্ট্যান্ড হচ্ছে হাই স্পিড ফ্যান বলে। তবে বাংলাদেশে বর্তমানে এই দুই ধরনের হচ্ছে হাই স্পিড ফ্যান পাওয়া যায়, আর অন্যান্য আছে কিনা সঠিক আমি জানি না। তবে আমার হচ্ছে কাছে এই দুই ধরনের ফ্যান আসে বিধায় এই দুই ধরনের ফ্যানের হচ্ছে নাম জানি। তো এই ফ্যানের হচ্ছে মূলত যতদূর সম্ভব কয়েলের সমস্যা, কারণ ফ্যানটিতে হচ্ছে যখন লাইন দিলাম, লাইন দিয়ে দেখি যে কারেন্ট প্রবেশ করতেছে না, সেই অনুযায়ী হচ্ছে কয়েলের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে। আর বিশেষ করে এখন যে ফ্যানগুলো হচ্ছে তৈরি করা আছে, হাই স্পিড ফ্যানই হোক বা হচ্ছে খাঁচা ফ্যানই হোক, প্রত্যেকটা ফ্যান সিলভার তার, আর সিলভার তারের হচ্ছে জয়েন্টের জায়গাতে বেশি সমস্যা হয়ে থাকে। তবে ফ্যানটি খুলে দেখতেছি যে এখানে হচ্ছে ওই বাংলা সুতাতে বাঁধা আছে, মানে এটা কোনো টেকনিশিয়ানে কাজ করছে, কোনো টেকনিশিয়ানে কাজ করার জন্য এটা বাংলা সুতাতে বাঁধছে। তো সুতাটা বাঁধা তেমন ভালো হয় নাই, তো আমার মনে হলো যে নতুন কোনো টেকনিশিয়ানে হয়তো কাজ করছে, সেই জন্য সুতাটা এরকম ঢিল হয়ে আছে। আর এই সিলভার তারের যে কয়েলগুলো থাকে, এই কয়েলগুলো কাজ করতে একটু সমস্যা হয়, কারণ এখানে জয়েন্টের যেখানে যে ঝালাই দেওয়া হয়, সিলভারের উপর কিন্তু সহজে ঝালাই লাগে না। তো খুব কষ্ট করে ঝালাইগুলো দিতে হয়, দিয়ে কিন্তু এখানে জয়েন্ট দিতে হয়। আর এই জয়েন্টটা যখন দেওয়া হবে, একটু কষ্ট হলেও একটু ভালো করে জয়েন্ট দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এটা যদি বারবার খোলা পড়ে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু সিলভার তারের কয়েল। সেই কারণে একটু কষ্ট হলেও এই জয়েন্টটা ভালো করে দেওয়ার চেষ্টা করতে হবে। আর জয়েন্ট দেওয়ার পর যখন হচ্ছে এই পাইপ দেওয়া হবে, পাইপ দিয়ে সুতা দিয়ে যখন বাঁধবো তখনই কিন্তু ভালো করে বাঁধতে হবে। একটু ঢিল হলে এখানে তারের টান লাগে আবার ছিঁড়ে যেতে পারে, কারণ সিলভার কয়েলের তার একটু না হচ্ছে নরম হয়ে থাকে, নরম প্রকৃতির, একটু টান লাগলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যেগুলো কয়েল তামা তারের কয়েল হয়, সেই কয়েলগুলোর কাজ করে শান্তি পাওয়া যায়, সে তারগুলো চিকন হলেও মোটামুটি শক্ত হয়, এই কারণে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। তো এই কয়েলের কাজগুলো যখন করা হয় তখন একটু না হচ্ছে সতর্ক নিয়ে কাজ করতে হয়, কারণ হাত চালানো অবস্থায় কোনো তার থেকে তার ছিঁড়ে গেলে কিন্তু পরিশ্রমটা ডবল হয়ে যাবে, তাই সতর্কভাবে কাজ করতে হয়। তো আমার মোটামুটি হচ্ছে জয়েন্টের কাজ শেষ, এখন সেটিং করব। তো এখনও কিন্তু হচ্ছে চেক করে দেখা হয়নি যে এটা সঠিক হলো কি না। তো এটা সেট করার পর চেক করে দেখব। এইটুকুনা সেট করার পর যদি চেক করে দেখা হয় যে যদি কোনো সমস্যা থাকে, তো এইটুকু খুলতে আর কোনো হচ্ছে সমস্যা হবে না। আর পুরোপুরি সেট করার পর চেক করে দেখলে তখন যদি না ঘোরে তাহলে পুরোপুরি আবার খুলতে একটু না সমস্যাই হয়। তাই শুধুমাত্র ওই মোটরটুকু সেট করার পর আমি চেক করে দেখব যে এটা জয়েন্টটা ঠিক হলে কিনা। যদি জয়েন্ট ঠিক হয় তাহলে হচ্ছে মোটরটি ঘুরবে। তো আমি একবার কিন্তু চেক করে দেখলাম, দেখার পর দেখি যে না ওকে আছে, তাহলে এখন সেট করা যায়। তাই এখন সেট করতেছি।
আর সেট করার পর আপনাদের দেখাবো যে হচ্ছে কাজটি হলো কিনা। তো পুরোপুরি কাজটি এ টু জেড করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কারণ এই কাজগুলো দেখে যদি আপনারা একটু হচ্ছে উপকৃত হন, যে কাজগুলো নিজে থেকে করা সম্ভব, প্রত্যেকে কাজগুলো করতে পারবেন যদি একটু ওই আয়রন বা তাতাল ধরা যদি কোনো অভিজ্ঞতা থাকে, আর ইলেকট্রিক সম্পর্কে যদি কোনো ধ্যান ধারণা থাকে। আর হাই স্পিড ফ্যানের হচ্ছে এখানে রেগুলেটর থাকে, যে ধরনের হাই স্পিড ফ্যান হোক না কেন রেগুলেটর থাকে, কারণ হাই স্পিড ফ্যান দ্রুত গতিতে ঘোরে, এই জন্য রেগুলেটর থাকে। তো হাই স্পিড ফ্যানের যে রেগুলেটর আর সিলিং ফ্যানের যে রেগুলেটর প্রায় একই হয়ে থাকে, তো এভাবে কিন্তু চালানো সম্ভব। আর টেবিল ফ্যানের যে রেগুলেটর থাকে সেটা কিন্তু হচ্ছে রেগুলেটর ভলিউম সিস্টেম না, ওখানে কয়েলের রেগুলেটর করে থাকে, সুইচ অফ অন করলে ওখান থেকে কম বেশি হয়। তো যাই হোক, আমার ফ্যানটি কিন্তু কমপ্লিট হয়ে গেল।